শীতের দিনে পুলি পিঠে, গরম গরম কচুরি, বর্ষাকালে বেগুনি আর সাথে সোনামুগের খিচুড়ি, মৌরলা ট্যাংরা মাছের ঝালের সাথে গরম ভাত, ইলিশ ভাপা, মাংস খাসির, নিমেষে ফাঁকা হবে পাত। এইটা কি খুব বেশি চাওয়া? হক কথা কও, মিথ্যে না। বকুল মেশো প্রশ্ন রাখেন, বন্ধুমহল সবাই চুপ, কারুর মুখে নেই কোড়া। বকুল মেশো আরো বলেন, গিন্নি জানিস রেগেই খুন, এমনি করে রান্নাঘরে কাটবে নাকি তার জীবন? সকাল থেকে খিচির মিচির, পাড়ার লোক অতিষ্ঠ, একটা কিছু উপায় চাই, নইলে জীবন বিনষ্ট। এক বন্ধু বুদ্ধি দিলেন, রোবট মেয়ে নাও কিনে, সমস্ত কাজ হাসি মুখে, খরচাও নেই, নো মাইনে। রান্নামাসির অনেক হ্যাপা, কামাই আছে তার ওপর, ঘরের কাজে শুনছি নাকি সবচেয়ে ভালো মেয়ে রোবট। যেমন কথা তেমনি কাজ, দোকান থেকে রোবট এলো মাসি মেশোর অন্দরে, কথাও শোনে কাজও করে, তবে দেখতে যেন বান্দরে। সব কি আর মিলবে রে ভাই, একটু মেনে নিতেই হয়। কাক বসতে ভয় পেত যেথায়, আজ বুলবুলি শীষ দেয় সেথায়। চলছিল বেশ ভালো রকম মাসি মেশোর সম্প্রীতি, কি একটা যেন কম পড়ছে মেশোর মনে খুঁতখুতি। সোহাগ করে মাসি শুধন, এখন হাতে আমার অনেক সময়, মন খুলে সব বলো না, ব্যথার মলম লাগিয়ে দেব, হাতে পায়ে যন্ত্রণা। মেশো বলেন, সবই ভালো, ঝগড়াঝাটি হচ্ছে না, দিন তো আমার কাটছে ঠিকই, তবে জীবন বড় আলো না।